জাতিসংঘের পূর্ণ সদস্যপদের দাবিদার হিসেবে ফিলিস্তিনকে স্বীকৃতি দিয়ে প্রস্তাব পাশ হলো সাধারণ পরিষদে। পাশাপাশি নিরাপত্তা পরিষদে এই সিদ্ধান্ত পুনর্বিবেচনার সুপারিশ করা হয়েছে। একশো তিরানব্বই সদস্যের মধ্যে একশো তেতাল্লিশটি দেশ ফিলিস্তিনকে জাতিসংঘের পূর্ণ সদস্য করার পক্ষে রায় দেয়। বিপক্ষে ভোট দেয় যুক্তরাষ্ট্র, ইসরায়েল সহ নয় দেশ। প্রত্যাশা, সাধারণ পরিষদের এই পদক্ষেপ ফিলিস্তিন ইসরায়েল সংকট সমাধানে কার্যকর ভূমিকা রাখবে।
হান্ড্রেড পার্সেন্ট কপার কন্ডেন্সারে তৈরি ভিশন ফ্রিজ, তাই গুণে মানে অটুট থাকে বছরের পর বছর।
জাতিসংঘে ফিলিস্তিনের পূর্ণ সদস্যপদ ইস্যুতে দেয়া প্রস্তাবের ওপর ভোটাভুটি হয় শুক্রবার। সাধারণ পরিষদের একশো তিরানব্বইটি সদস্য দেশের একশো তেতাল্লিশটি প্রস্তাবের পক্ষে ভোট দেয়, আর বিপক্ষে ভোট দেয় যুক্তরাষ্ট্র, ইসরায়েল সহ নটি দেশ। ভোটদানে বিরত ছিল পঁচিশটি দেশ।
In favor one hundred forty-three.
সাধারণ পরিষদের এই ভোটের মধ্য দিয়ে অবশ্য জাতিসংঘে পূর্ণ সদস্যপদ পাবে না ফিলিস্তিন।
Against nine.
তবে ফিলিস্তিনকে জাতিসংঘে যুক্ত করার পক্ষে এটি একটি বৈশ্বিক স্বীকৃতি হিসেবে কাজ করবে।
Draft Resolution A E S zero.
ফিলিস্তিন রাষ্ট্রের স্বীকৃতির ক্ষেত্রে থাকবে ভূমিকা।
It is not against any state, but it is against attempts to deprive us of our state.
গাজাকে ধ্বংস করে দেওয়া হয়েছে, হত্যা করা হয়েছে হাজার হাজার মানুষকে, সেখানে চলছে দুর্ভিক্ষ। সেই অন্ধকার মুহূর্তে আপনারা আমাদের পাশে দাঁড়িয়েছেন।
That is why the Israeli government is so opposed to it.
আপনাদের দেশ ন্যায় বিচার, শান্তি ও স্বাধীনতার পক্ষে দাঁড়িয়েছে।
সাধারণ পরিষদের এই সিদ্ধান্তে সমর্থনকারী দেশগুলো উচ্ছ্বাস আর আশাবাদ জানালেও ক্ষুব্ধ প্রতিক্রিয়া আসে বিরোধিতাকারী দেশগুলোর পক্ষ থেকে।
The Republic of Iran acknowledged the decision represents a modest yet crucial step in fulfilling the international community's obligation toward the people of Palestine and restoring some of Palestinians' inherent rights.
সাধারণ পরিষদে যে সিদ্ধান্ত নেওয়া হয়েছে তাতে ইরানের পূর্ণ সমর্থন রয়েছে। ফিলিস্তিনিদের অধিকার আদায়ে এটি প্রথম ধাপ, যদিও পরবর্তী পদক্ষেপগুলো খুবই কঠিন। জাতিসংঘের সদস্যপদ পাওয়ার জন্য ফিলিস্তিন প্রতিশ্রুতিবদ্ধ। আরও আগেই এই মর্যাদার দাবিদার ফিলিস্তিন।
Palestine has demonstrated its
It remains the U S view that unilateral measures at the U N and on the ground will not advance this goal.
আমরা ফিলিস্তিন রাষ্ট্রমর্যাদার বিরুদ্ধে নই। যুক্তরাষ্ট্র মনে করে দুই রাষ্ট্রভিত্তিক পন্থাই সংকট সমাধানের একমাত্র পথ, যার জন্য প্রয়োজন ইসরায়েলিদের নিরাপত্তা নিশ্চিত করা।
This General Assembly resolution was no exception, and so the United States voted no.
কিন্তু সেটা না হওয়ায় আমরা এই প্রস্তাবের বিপক্ষে অবস্থান নিয়েছি।
Our vote does not reflect.
এর আগে গেল মাসে জাতিসংঘের নিরাপত্তা পরিষদে ফিলিস্তিনকে পূর্ণ সদস্যের মর্যাদা দেওয়ার বিষয়ে ভোটাভুটি হয়।
Only
বরাবরের মতোই তাতে ভেটো দেয় যুক্তরাষ্ট্র। কিন্তু নিরাপত্তা পরিষদের বারোটি সদস্য দেশ ওই প্রস্তাবের পক্ষে ভোট দেয়, যার মধ্যে ছিল যুক্তরাষ্ট্রের তিন মিত্র দেশ France, Japan
En faveur du projet de résolution proposé par les Émirats arabes unis.
Revive efforts to work towards a two-state solution.
এবং দক্ষিণ Korea.
They reflect our heartfelt desire.
Mir Mushfiqa Hasan, Jamuna news.